হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল করওয়া চৌথ। এই উৎসব হিন্দিভাষী মানুষদের কাছে অতি গুরুত্বপূর্ণ উৎসব। এদিন স্বামীর দীর্ঘায়ু কামনা করে স্ত্রীরা ভোররাতে উঠে শাশুড়ি মার হাতে তৈরি মিষ্টি সার্গি খাবার খেয়ে সারাদিন ধরে নির্জলা উপবাস থাকেন। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে এই উপবাস রাখা হয়। এদিন স্নান করে ব্রতর সংকল্প করেন মহিলারা। তারপর সকলের সঙ্গে মিলে করওয়া চৌথ রাতে ফল, মিষ্টি ও নতুন বস্ত্র দিয়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো অর্চনা করার পরে ব্রত কথা শোনেন এবং রাতে এক প্রকার নতুন বউয়ের সাজে সেজে স্ত্রীরা রাতে চালনা নিয়ে প্রথমে চাঁদ দেখে এরপর সেই চালনি দিয়ে স্বামীর মুখ দেখার পরে স্বামীর হাতে জলপান করে উপবাস ভঙ্গ করেন স্ত্রীরা। প্রতি বছর এই দিনে চাঁদ এক লুকোচুরি খেলে স্ত্রীদের পরীক্ষা নেয়। সারা দেশের পাশাপাশি শুক্রবার রাতে কালিয়াগঞ্জের হিন্দিভাষী মহিলারা নিষ্ঠা ও ভক্তি সহকারে স্বামীদের মঙ্গল কামনায় করওয়া চৌথ পূজা করে।
আপনার নাম?
আমার নাম পারমিতা পাল গোস্বামী।
আজকে কি ব্রত পালন করলেন?
আজকে ব্রতটা হচ্ছে করওয়া চৌথ ব্রত।
কি কারণে এটা পালন করা হয়?
এটা স্বামীর মঙ্গল কামনায়, গোটা পরিবারের মঙ্গল কামনায় এটা করা হয়।
কেন এমনটা কেন করা হয়?
এটা বহু দূর দিয়ে একটা প্রথা চলে আসছে যে স্বামীর মঙ্গল কামনায় করওয়া চৌথের দিনে উপোস, সারাদিন উপোস থেকে, নির্জলা উপোস থেকে এই ব্রতটা পালন করতে হয়।
আচ্ছা, এই যে পালন, ব্রত পালন, এই যে বিশেষ করে চাঁদকে যতক্ষণ না দেখা পাওয়া যায় ততক্ষণ কি করা হয়?
এই ব্রতটার এটাই একটা মাহাত্ম্য, চাঁদ দেখে তোমাকে ব্রত ভাঙতে হবে। চাঁদ দেখার পরে নিজের স্বামীর মুখ দেখে তারপরেই তুমি এই ব্রত ভাঙতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে।
ঠিক।